Welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, একুশে জানুয়ারি এসএসসির ইলেভেন টুয়েলভ সংক্রান্ত যে তালিকা প্রকাশিত হয়েছে, অর্থাৎ ফাইনাল মেরিট প্যানেল, সেই সংক্রান্ত বেশ কিছু তথ্য, ওয়েটিং লিস্ট থেকে চাকরি পাওয়ার সুযোগ, EWS এর পোস্ট ফাঁকা এবং সেই পোস্টগুলির কনভার্সনের সুযোগ, এই সংক্রান্ত বেশ কিছু বিষয় আজকের ভিডিও আলোচনা করতে চাই। তার আগে চ্যানেলের দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন এই ধরনের ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করতে পারেন। দেখুন বন্ধুরা, এসএসসি একুশে জানুয়ারি যে ইলেভেন টুয়েলভের প্যানেল প্রকাশিত হয়েছে, সেই প্যানেল নিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় অসন্তোষ প্রকাশ হয়েছে। যেমন এক্সপিরিয়েন্স টিচার বা কর্মরত শিক্ষক হওয়ার পরেও অনেকে কিন্তু এই প্যানেলে স্থান পাননি, অনেকে বাদ চলে গেছেন বা অনেকে ওয়েটিং লিস্টে চলে গেছেন, এরকম কেস যেমন হয়েছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে প্যানেলে যোগের ভুল হয়েছে। আবার এরকমও কিছু কেস দেখা গেছে যে এক্সপিরিয়েন্সে প্রথমে যে বেরিয়েছিল, যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা সেটা ছিল না, সেটা পরে যোগ হয়েছে এবং তাদের সংযোজন হয়েছে। এই রকম কিছু গণ্ডগোল ছাড়া ওভারঅল কিন্তু প্যানেলটা মোটামুটি সন্তোষজনক বলেই অনেকে মনে করছেন। কিন্তু বেশ কিছু সাবজেক্টে জেনারেল প্রার্থীরা, অর্থাৎ জেনারেল মেল কিন্তু সেভাবে সুযোগ পাননি, কারণ আনরিজার্ভ যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির মধ্যে একটা কম্বাইন্ড মেরিট প্যানেল তৈরি করার চেষ্টা হয়েছে, যেখানে র্যাঙ্ক অনুযায়ী স্থান পাওয়া গেছে এবং সেক্ষেত্রে যেহেতু এক্সপিরিয়েন্স টিচার তাদের এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর তাদের যোগ হয়েছে, সেহেতু এই দশ নম্বরের ফলে কিন্তু জেনারেল মেলরা অনেকটাই পিছিয়ে পড়েছেন। এবার সেক্ষেত্রে তারা ওয়েটিং লিস্টে চলে গেছেন, তাদের কতটা সম্ভাবনা রয়েছে আজকে আমরা এই বিষয়ে ফোকাস করতে চাই। দেখুন, ইতিমধ্যেই কিন্তু কমিশনের চেয়ারম্যান একটা কথা বলেছেন, সেটা হলো যে ওয়েটিং থেকে অনেকেই চাকরি পেয়ে যাবেন। কিভাবে পাবেন? অর্থাৎ এটাকে পুরোপুরি কম্বাইন্ড মেরিট প্যানেল না বলা হলেও অধিকাংশ মানে কিছু ক্ষেত্রে ফর সাম এক্সটেন্ট এটাকে কম্বাইন্ড মেরিট প্যানেলই বলা চলে। কারণ এখানে দেখবেন মেল ফিমেল প্রার্থী যারা, অর্থাৎ তারা কিন্তু মেরিটে যদি তারা মানে জেনারেলে ঢুকতে পারেন, তাহলে তারা কিন্তু ফিমেল স্কুলটাও নিতে পারেন, অর্থাৎ ফিমেলেও তারা রয়েছেন, তাদের বাড়ির কাছে যে স্কুলটা পাবেন তারা সেটা নেবেন এবং সেক্ষেত্রে অ্যাকর্ডিং টু মেরিট নিচে থেকে একজন পেয়ে যাবেন। এইটা যেমন একটা সম্ভাবনা, পাশাপাশি আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এসএসসিতে কর্মরত যে শিক্ষকরা যারা দু হাজার ষোলোর আগে থেকে চাকরি করছেন, তারা কিন্তু অনেকেই তাদের আগের স্কুলে ফিরে গেছেন। তারা এই সমস্যা এবং কেস কামারির ভয়ে তারা হয়তো কিছুজন এইখানে এই স্কুলে জয়েন নাও করতে পারেন, এরকমও সম্ভাবনা একটা সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু জেনারেল যারা ওয়েটিং লিস্টেড আছে অ্যাকর্ডিং টু মেরিট, তাদের কিন্তু পাওয়ার সুযোগ আরেকটু বাড়তে পারে, তবু তার সংখ্যাটা কিন্তু কম। কিন্তু সবথেকে বড় যে সংখ্যাটা সেটা হচ্ছে EWS ক্যাটাগরি, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন।
বন্ধুরা, আপনারা জানেন যে ভারতীয় সংবিধান সংশোধন একশো তিন এর অর্থাৎ দু হাজার নয় উনিশ সালে একশো তিনতম সংবিধান সংশোধনে একটা নতুন ক্যাটাগরি যোগ করা হয়, যার নাম হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন। এই ক্যাটাগরিটি কি? জেনারেল প্রার্থীদের মধ্যে যারা ইকোনমিক্যালি উইক, যাদের অ্যানুয়াল ইনকাম বাবা মায়ের আট লক্ষের কম, সেই সকল প্রার্থীরা কিন্তু EWS ক্যাটাগরির আওতায় পড়েন। তবে এই EWS সিট সচরাচর ক্ষেত্রে কিন্তু ইডাব্লিউএসদের দ্বারাই পূরণ করা হয়, কিন্তু এর ব্যতিক্রম যে একেবারে নেই তা কিন্তু নয়। বিশেষ কিছু ক্ষেত্রে EWS ক্যাটাগরি সিট যদি ভ্যাকেন্ট থাকে তাহলে তার প্রভিশনটি কি? আর ধরা যাক একটা কোনো চাকরিতে দশটি EWS সিট আছে, সেখানে দুটি EWS ক্যান্ডিডেট মানে প্যানেলে আছেন, বাকি আটটি সিট ভ্যাকেন্ট। তাহলে সেই আটটি সিটের ক্ষেত্রে প্রভিশন যেটা রয়েছে সেটা হলো এটাই একটি বিশেষ পদ্ধতির মাধ্যমে এই সিটগুলিতে জেনারেলে কনভার্ট করা যায়, কারণ EWS কোটাটি কিন্তু জেনারেল কোটা থেকেই সৃষ্টি হয়েছে, এটি কিন্তু এসসি, এসটি বা ওবিসি কোটা থেকে সৃষ্টি হয়নি। এর ক্ষেত্রে প্রথমেই যেটা হয়, EWS এর ওই ভ্যাকেন্ট সিটগুলিকে ডি রিজার্ভ হিসাবে গণ্য করা হবে এবং সেক্ষেত্রে এই সিটগুলি ভর্তির ক্ষেত্রে জেনারেল যে অ্যাকর্ডিং টু মেরিটে যারা বসে আছেন তাদেরকে এই সিটগুলি তাদের মধ্যে ভাগ হয়ে যাবে এবং তারা সেখান থেকে তারা আসার সুযোগ পাবে। তবে সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু পদ্ধতিগত জটিলতা রয়েছে, তবে এর কিন্তু দৃষ্টান্ত যে নেই তা নয়। ইতিমধ্যে আমরা দেখেছি প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু এরকম একটা বিষয় কিন্তু হয়েছিল। পাশাপাশি পাশাপাশি কিছুদিন আগে ইউপিতে পিএসসি পরীক্ষার ক্ষেত্রে দশ পার্সেন্ট যে EWS কোটা ছিল সেখানেও কিন্তু সিট ফাঁকা থাকার জন্য সেগুলো কিন্তু কনভার্ট হয়ে গেছিলো ইউআরদের মধ্যে। রাজস্থানের ক্ষেত্রেও ইঞ্জিনিয়ারিং কলেজে EWS কোটা ফিল আপ হয়নি, সেগুলোও কিন্তু কনভার্ট হয়ে গেছিলো জেনারেল ক্যান্ডিডেটদের মধ্যে। এবং মহারাষ্ট্র স্টেট গভর্নমেন্ট যে সিইটি পরীক্ষা গভর্নমেন্ট কলেজের জন্য, সেখানেও কিন্তু EWS সিট দুটো রাউন্ডেই ফাঁকা পাওয়া যায়নি এবং সেগুলো কিন্তু কনভার্ট হয়ে গেছিলো। এবং পাশাপাশি তামিলনাড়ুর ক্ষেত্রেও EWS এর বিভিন্ন যে সরকারি পরীক্ষায় EWS এর যে সিট ফাঁকা থেকেছিল সেগুলো কিন্তু পরবর্তীকালে প্রথমে ফাঁকা হিসেবে গণ্য করা হয় এবং পরবর্তীকালে কিন্তু সেগুলো ভর্তি করে দেওয়া হয় জেনারেলদের ক্ষেত্রে। সেন্ট্রাল গভর্নমেন্টেও Staff Selection Commission, Union Public Service Commission এবং রেলওয়ের ক্ষেত্রেও কিন্তু এরকম কিছু কিছু উদাহরণ রয়েছে। যাই হোক, এই সংক্রান্ত যে যে আপডেটগুলো আসছে আমাদের কাছে বা আমরা যেগুলো জানতে পারছি বা এর পদ্ধতিগতটা কী বা কোন পদ্ধতিতে এটা করা সম্ভব, সেই সংক্রান্ত আরেকটি ভিডিওয় আমরা এই বিষয়গুলি আলোচনা করতে চাই। তো আপাতত এইটুকুই। এর পরবর্তী আপডেটের জন্য আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching the video.